হে এভরিওয়ান, অনেকদিন পর খাসির মাংস রান্না করতেছি। তো পেঁয়াজ, আলু, তারপর টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো সম্পূর্ণ কেটে রেডি করা হয়ে গেছে। তো এখন আর কি মশলা কষানোর পালা। তো পেঁয়াজটা হালকা ভেজে তারপর হচ্ছে মশলাটা কষাইতে হবে, তারপর আর কি মাংস ঢেলে দেব। তো এখন পেঁয়াজটা আর কি মশলাটা আর কি কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে তারপর মাংসগুলো ঢেলে দেব। তো হালকা পানি দেওয়ার দরকার, এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পোড়া না লাগে। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর আর কি ঢেকে দেবো। মাংসটা কষানো হওয়ার পর পানি দিয়ে আলুগুলা দিয়ে দিতে হবে। এবার আলুগুলা দিয়ে দিলাম। আলু আর মাংসগুলো একটু কষানো হলে তারপর পানি দিয়ে দিব। ওয়াও, সেই আসলে অনেক মানুষের আয়োজন, প্রায় 11-12 জন, তো এই কারণে একটু ঝোলটা বেশি রাখা হয়ে গেছে। সেই স্বাদ, আসলে অনেক মজা হয়েছে। তো আপনারা চলে আসবেন খাওয়ার জন্য।